হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি সদরঘাট পুরাতন কাপড়ের গাইডের মার্কেট। এইটাই সেই বিখ্যাত মার্কেট, বিদেশি পুরাতন কাপড়ের গাইডের মার্কেট। আজকে আমরা যে সবে যাব কামাল চিস্তির কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনার দোকান তো ভিতরেই?
হ্যাঁ, আমার ভিতরে দোকান,
তাহলে চলেন, তাহলে আমরা চলে যাই দোকানের ভিতরে।
আসেন,
মানে আপনার এখানে তো দুই পাশ থেকে কাকা সারি সারি তো অনেক মাল আছে নাকি?
অনেক মাল আছে আমার কাছে, অনেক মাল আছে।
আপনার এই মালগুলা কোন কোন দেশ থেকে আসে কাকা?
এটা মাল আমার চার রাষ্ট্র থেকে আসে।
চার রাষ্ট্র থেকে?
হ্যাঁ, চার রাষ্ট্র, জাপান, কোরিয়া, তাইওয়ান, তারপর আসে হইলে চায়না।
চায়না।
চায়না, এই যে Japan, Korea, Taiwan, China, special special মাল আছে।
স্পেশাল।
এবছরও স্পেশাল মাল আনছি, ভালো মাল আনছি।
তাই আপনি এখানে এই গোডাউনে কি কি ধরনের মাল আছে?
হ্যাঁ, এই গোডাউনে আমার সব পণ্যই আছে, অল্প অল্প সবচেয়ে এই ডিসপ্লে আছে আমার দোকানে, বাকি মাল আমার গোডাউনে আছে, বাকি মাল আমার গোডাউনে আছে।
গোডাউনে আছে।
এখানেও জায়গা সীমিত, এই এত জায়গার ভিতরে তারপর আমি সব দুইটা সাইডে করে রাখতে পারি, আর বাকি মাল আমার গোডাউনে আছে।
জি
এবছর আমি বেশিরভাগই অন্য অন্য ধারার ভালো পণ্য, ভালো যেটা ব্র্যান্ড, ভালো ভালো ব্র্যান্ড, এই যে ভালো ভালো ব্র্যান্ড, অ্যাসেস ব্র্যান্ড, এই দেখেন এই গ্রিন পয়েন্ট, এই নিউ এজ, এই নিউ এজ, এই অ্যাসেস। হ্যাঁ, এরপরে দেখেন এই যে বাটারফ্লাই, এই যে তাইওয়ানের যে ভালো ব্র্যান্ড, ভালো মাল, এগুলা ভালো ভালো মাল। এর
কাকা, এরকম দেখাইলে হইব না, আজকে বেল কাস্টমারে কাটতে দেখাইতে হইব।
না না, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমার মালের কালার দেখেন, ভালো মন্দ পাবলিকে ইউটিউবে দেখতে পারবো, ভালো মন্দ, ভালো জ্যাকেটের ধারা দেখতে পারবো, ভালো জ্যাকেট আমি বাইর করে রাখছি। এগুলো সব এবছরের নতুন ইম্পোর্টের মাল, নতুন ইম্পোর্টের মাল, ভালো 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 ব্র্যান্ডের মাল আনছি, কারণ মানুষ যেন না ঠকে, ঠকার কোনো কারবার নাই কামাল চিশতির কাছে।
নতুন ইম্পোর্টের মাল। তাহলে কাকা, তাই আমাদের একটা বেল এখন ইয়ে দেখান, কাটতে দেখান, কোন বেল কাটবেন?
হ্যাঁ, আজকে দেখাবো, এই দেখেন আমাদের মোটা শার্ট, শীতের অ্যাসেস ব্র্যান্ড, এদিকে আসেন, অ্যাসেস ব্র্যান্ডের মোটা শার্ট আছে আমার কাছে। এরপরে আমার কাছে জিন্সের জ্যাকেট আছে, হ্যাঁ,
জিন্সের জ্যাকেট দেখি।
ডেরিমেন্ট জ্যাকেট আছে নতুন নতুন, এই ভালো কালেকশন যেটা বর্তমানে চলে। এই দেখেন ভালো ভালো মাল, এইটা হলো জিন্সের জ্যাকেট। আজকের জেনারেশন বা অন্য অন্য জায়গায় ভালো ভালো জায়গায় এই মালগুলো চলে, আমার কাছে পাইব। এই জ্যাকেটগুলো আমার কাছে আছে, পাইব যারা বেচবো। দেখেন কালার দেখেন, কাপড় দেখেন, এ মান, এই সব অল ইন অল, অল বাংলাদেশে সব জায়গায় চলবে ভালো জ্যাকেটগুলো।
ওরে ভাই কাকা, ডেনিমের জ্যাকেটের পিস কত করে পারে কাটলে?
হ্যাঁ, এ পিস পরে হলে 60 টাকা 70 টাকা বিল নিলে, মাত্র 60 টাকা 70 টাকা রেট পড়বো।
60 টাকা 70 টাকা।
এ মালের ধারা দেখেন, এই বাস্তবে প্রমাণ দেখাই দেবো, বাস্তবে প্রমাণ দেখাই দেবো। দেখেন মালের কালার, ভালো জিনিস সবাই চেনে, ভালো জিনিস অল বাংলাদেশের সবাই চেনে। দেখেন ভালো মাল কিনা, এই জ্যাকেটের গাইড দিতে হবে, কি নিতে হবে?
গাইড
আমার থেকে গাইড নিতে হবে, বেল নিতে হবে, এরকম বেল নিতে হবে, সব মালের বেল নিতে হবে। আপনারা খুচরা আমার কাছে কেউ ফোনে ডিস্টার্ব করবেন না, খুচরা নাই, সম্পূর্ণ পাইকারি নিতে হবে।
সম্পূর্ণ পাইকারি।
এসব যারা ভালো ভালো জায়গায় বেচতে পারে, যেসব পোলাপান যুবক এখন বর্তমানে ঘোরাফেরা করে, কোনো জায়গায় তাদের কোনো ইনকামের কোনো সোর্স নাই, তারা আমার কাছে আসবেন। আমার কাছে আসলে এসব ধরনের ভালো ভালো ব্র্যান্ডের মাল দেখেন, মালের ধারা দেখেন, কালার দেখেন, কালার দেখেন, কাপড় দেখেন, এই কাপড়ের মান ভালো, এই কাপড়ের মান ভালো, এই কাপড় ভালো, এই সবাই পরতে পারে, সবাই সবাই বড় লোক গরিব দুঃখী সবাই কিনে পড়তে পারে, পরার যোগ্য।
এ তো খুবই সুন্দর সুন্দর মাল।
কারণ মানুষ এখন সবাই টাকা পয়সা নিয়ে সবাই অসুবিধা আছে, অসুবিধা।
লাল মালটা দেখে কাল, লাল মালটা কি মাল?
এটাও জ্যাকেট, এটা ভালো একটা জ্যাকেট দেখেন, এটা এক এক কালার এক একটা, এক এক কালার এক একটা দেখেন, মালের দ্বারা দেখেন।
ও খুবই সুন্দর।
এই জিন্সের জ্যাকেট, এই জিন্সের জ্যাকেট সবাই সবাই আনে না, কারণ এটা ভালো মন্দ আছে, ভালো জিনিস আমার কাছে আছে বলেই আমি ইউটিউবে দেখাইছি, আমার কাছে ভালো জিনিস আছে বলেই আমি ইউটিউবে দেখাইছি, আপনারা বুঝে নেবেন, বুঝতে হবে।
এই কোনা এটি কি?
এটি বাচ্চা আইটেম, বাচ্চা, এগুলো হলে বাচ্চা, এই যে মাত্র 25 টাকা পড়ে, 25। এগুলো বাচ্চা আইটেম।
25 টাকা
হ্যাঁ, এটার আমার কাছে ভালো ভালো ব্র্যান্ডের মাল আছে, ভালো ভালো বাচ্চা আইটেম আছে, মাত্র 25 টাকা পরে দেখেন, মাত্র 25 টাকা, 25 টাকা, এরপরে 16 টাকা, 18 টাকা, কম দাম বেশি দাম আছে গাইড, এক দামে নাই, এক দামে হয় না।
একদমই হয় না।
ভালো যে নাই তারে আমি ভালো দিই, ভালো নিতে হবে, কারণ ভালো জিনিসের সব জায়গায় চাহিদা আছে। এখনও ভালো মানুষ আছে বলে দেশের সব জায়গায় ব্যবসা বাণিজ্য সবাই করে খাইতে পারে, সবাই ঠকে না। ঠকে কারা? যারা চালাকি করে, চালাকির কোনো কারবার নাই। বলতে হবে যে কাকা আসছি, ব্যবসা করবো, ডাইল ভাত খাবো, বাচ্চা কাচ্চা নিয়ে সুন্দরভাবে চলবো, তাদের কাছে কোনো ঠক নাই। এখন যারা চিন্তা করে যে না আমরা বেকার করবো, বেকার করবেন কেন? এখন আর বেকার করার যুবক না, এখন কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে ভাই, ব্যবসা করে খাইতে হবে। ব্যবসার মতন জিনিস কোনো ঝামেলা নাই, কারোর অধীনে থাকতে হয় না, কেউ অধীনে থাকতে হয় না। ব্যবসা করবেন, অল্প টাকা নিয়ে আসবেন, ভালোভাবে বলবেন যে কাকা ব্যবসা করব, ব্যবসা করে হুডি আছে, হুডির কালেকশন আছে আমার কাছে, ভালো ভালো হুডির কালেকশন নেবেন, হুডির মাল আছে।
তাহলে কাকা এই জায়গাটা টি দেখান, কাটতে দেখান কাকা,
এটা বাচ্চা আজকের জ্যাকেট, ভালো জ্যাকেট আছে, আমি কাটতে দেখাই দেবো জনগণের, জনগণে বুঝবো যে ভালো মাল কিনা কামাল চিশতির কাছে আছে কিনা, চিশতি কাকার কাছে ভালো মাল আছে কিনা।
কাটতে দেখাইয়া।
কথা বলো, আসো, এই দেখো আমার কাছে ভালো ভালো ব্র্যান্ড বা মালের কালার দেখো, চটের কালার দেখো, ভালো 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 মাল আছে। এটি তাইওয়ানের মাল, এই তাইওয়ান চায়না, চায়না ভালো মাল আছে চায়না। এরপর আছে হইলে আপনার এই চায়না ভালো ভালো জ্যাকেট আছে ভালো। আমি ওদিনকে কাটতে দেখাইছি কাস্টমারের, সবাই দেখছে যে ভালো মাল কিনা, এটা আমি দেখাইছি কাস্টমারের। আমার কাছে আছে ট্র্যাক স্যুট আছে, ট্র্যাক স্যুট দেখেন, কালার দেখেন, মালের কালার দেখেন, দেখাই দেবো এইভাবে কাস্টমারের যেন বুঝে যে না আসলে কামাল চিশতি ভালো মাল বেছে।
ট্র্যাকস্যুট, ওরে
আমার কাছে নেবেন গাইড, বেল নিতে হবে এরকম।
বেল, এক বেল,
এই দেখেন ট্রাউজার, ভালো ট্রাউজার, খুব সব দেখা যায়, চকচকা মাল ট্রাউজার, ভালো ট্রাউজার, ভালো ট্রাউজার গাইড দেখেন, সব দেখা যায়, দেখে নেবে কাস্টমারে।
ট্রাউজারের বেল,
অন দেখা নাই, টেবিলে বসাইয়া আপনি পাগলের টানা ধরাই দেবেন, সেটা কামাল চিশতির কাছে হয় না। এখানে আসবেন, দেখা এরপর মাল নেবেন। যদি অনলাইনে নেন, আমি সারা দেশে, সারা বাংলা যেখানে ট্রান্সপোর্ট আছে সেখানে আমার কাছে কিছু টাকা পাঠাইব, অনলাইনে পাঠাই দেবো। আপনি ভিডিও কল দেবেন, আমার গদি দেখবেন, আমার দোকান দেখবেন, আমার শোরুম দেখবেন, আমার গোডাউনে ব্যাপক ধারার মাল আছে, ব্যাপক ধারায় মাল আছে, আপনাদেরকে ভালো ভালো মাল পাঠাই দেবো। দুইটা একটা মাল নিয়ে টেস্ট করবেন, এরপরে আমার কাছে মাল নেবেন, ভালো ভালো বিল নেবেন। দেখেন মালের অবস্থা, ভালো জিনিস ভালো সব জায়গায় চলে, ভালো মানুষের মান আছে, ভালো মানুষ এখনও আছে, সৎ ব্যবসা করবেন ভালোভাবে, ভালোভাবে ব্যবসা করবেন, সব জায়গায় এসব মাল চলে, এসব বাহিরের মাল সব জায়গায় চলে।
ভালো ভালো।
কাপড় ভালো, এই কাপড় ভালো, এটি কোটির স্যাম্পল, কোটির গাইড আছে, কোটির স্যাম্পল দেখেন, আমার কাছে কোটি আছে, দেখেন এই যে কোটির আমার স্যাম্পল আছে, এই কোটির স্যাম্পল দেখে নেবেন।
এটি কি, এটি কি?
এইভাবে মাল পরে কোটি কম দাম বেশি দাম আছে, কোটি কম দামও আছে বেশি দামও আছে, ভালো মাল আছে। এই যে ইয়া বাঘমার্কা, স্কুটিয়া বাঘমার্কা, এই দেখেন, এই বাঘমার্কা, এই বাঘমার্কা দেখতে হবে।
বাঘ মার্কা, এই বাঘ মার্কা, ওরে
হ্যাঁ হ্যাঁ, এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবনের বাঘ।
সুন্দরবনের বাঘ।
এই জন্য কার কাছে? কামাল চিশতির কাছে আছে। আপনি বুঝতে আসবেন, বুঝবেন, এক কাপ চা খাবেন দোকানে বসে, বুঝবেন যে কাকা কোন জায়গার কোন মাল চলে, সেটা আমি বুঝবো। আপনার সব জায়গার মাল সব জায়গায় চলে না। নর্থ বেঙ্গলের মাল আপনি ঢাকা শহরে চলে না, যেখানে শীত কম সেখানে শীত কমের মাল আছে আমার কাছে। এরপরে বুঝবেন, এখন আপনি যদি ছাতক, সুনামগঞ্জ, হবিগঞ্জ, এরপরে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, এই মালের আলাদা সাবজেক্ট আপনার। এরপরে আছে শার্ট, মোটা শার্ট, এসএস ব্র্যান্ডের, অনেক ব্র্যান্ডের শার্ট আছে। এরপর আছে বাচ্চা জ্যাকেট, ভালো ভালো দেখেন মাল, কালার দেখেন বাচ্চা জ্যাকেটের, বাচ্চা জ্যাকেটের কালার দেখে নেবেন। অনেক বাচ্চা জ্যাকেট বেচছি আজকের।
আমার মাল সব জায়গায় আমি দেখাই দেবো। দেখেন কালার, দেখেন বাচ্চা জ্যাকেটের কালার দেখেন, ভালো মাল, ভালো মাল কিনা। এই দেখেন বাচ্চা জ্যাকেট, অবশ্যই ভালো মাল, ভালো মাল বেশি, খারাপ মাল বেশি না।
অবশ্যই অবশ্যই, খুবই সুন্দর কালার।
মানুষে যেন বোঝে, একটা লোক দেশ গ্রাম দিয়ে আসে খুব আশা ভরসা নিয়ে, তা আশা ভরসা নিয়ে আমার কাছে আসলে আমি ওদেরকে ক্ষতি করব না, ভালো মাল দেবো।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানে যারা না আসতে পারবে তাদেরকে কীভাবে মাল পাঠাবেন?
আমার দোকানে যারা না আসতে পারবে তাদের আমি ট্রান্সপোর্টে মাল পাঠাই দেবো। আমার কিছু টাকা দেবে, আমার মোবাইলে কিছু টাকা দেবে, ওরা আসবে 2000 টাকা আপ ডাউনে খরচ হয় একটা লোক।
জি
আমাকে 500 টাকা লাভ দিল, আমাকে 500 টাকা লাভ দিল, ওই 2000 1500 তো বাঁচবে। 1500 টাকা যদি বাঁচে, আমি কামাল চিশতি আপনাদেরকে মাল পাঠাই দেবো। আপনি দেখবেন, ভিডিও কল দেবেন, আমার মাল দেখবেন, আপনারা দেখাবো। হ্যাঁ, এরপরে আপনি মাল পাঠাই দিলে আপনি বুঝে নেবেন ওখান থেকে যে না মাল আমি হাতে পাইছি। আমাকে ফোন করবেন যে কাকা আমি মাল নিছি, আমার মাল বুঝতে পাইয়ে টাকা দেবেন। আপনার যেখানে হ্যাঁ, আজকের একটা মাল কাটতে দেখাই দেবো জ্যাকেট।
তা ঠিক আছে, তাহলে আজকে এই বেলা এইখান কাকা কাটেন। তা ঠিক আছে, শুরু করেন তাহলে।
আসো, এই জ্যাকেট কাটতে দেখাও।